আইএসএল এ mohammedan sporting club যে স্টার্টিংটা করেছিল সেখানে গিয়ে কোথাও মনে হয়েছিল পাঞ্জাব এফসির মতো একটা দুর্দান্ত পারফরমেন্স তারা তুলে ধরবে। কোথাও গিয়ে mohammedan sporting club যে পারফরমেন্সটা তুলে ধরছিল মরশুমের প্রথম থেকে, তাতে সুপার সিক্স তো আমরা প্রত্যেকেই এক্সপেক্ট করেছিলাম। ম্যাচ বাই ম্যাচ এগিয়েছে mohammedan sporting club, ক্রমাগত হারের শিকার বা পরাজিত হচ্ছে এবং তারপরে mohammedan sporting ক্লাবে ফুটবলাররা হাতাহাতিতে জড়িয়েছেন ম্যাচ চলাকালীন। mohammedan sporting club coach চিরসনিপ তিনি বা তাকে নিয়ে কিন্তু নানা রকম অ্যালিগেশন শোনা যাচ্ছে। মোহামেডান কর্তারা তাদের যে কর্মসমিতি ছিল সেখান থেকে কেউ কেউ ছাঁটাই হচ্ছে। রহিম নবী তো সেখানে দাঁড়িয়ে এক বিস্ফোরক মন্তব্য পর্যন্ত করে বসলেন। তবে কোথাও গিয়ে টিমের ওপর থেকে বা ড্রেসিং রুমের ওপর থেকে যে কোচের কন্ট্রোল সরছে সেটা কিন্তু ক্রমাগত বোঝা যাচ্ছিল। তবে এই অন্তর্দ্বন্দ্বগুলোর ফলে কিন্তু মোহামেডান প্লেয়াররা কোনোভাবে মোটিভেট হতে পারছিলেন না আগামীতে ভালো পারফরমেন্স দেওয়ার জন্য, এবং সেই ভাঙন ধরা দলে এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু চেঞ্জেস এক্সপেক্ট করা হচ্ছে এবং তারা কিন্তু বেশ কিছু আইএসএল এর ফুটবলারদের সঙ্গে কথাবার্তা বলছে। প্রথম আমরা mohammedan sporting club সম্পর্কে যে আপডেটটা অল সেট টু সাইন পেলাম, সেই প্লেয়ারটা কিন্তু ইন্ডিয়ান অরিজিনের প্লেয়ার, কানাডায় এই মুহূর্তে ফুটবল খেলছেন, কানাডার পাসপোর্ট হোল্ড করেন শান হান্ডেল, এবং এই প্লেয়ারটা কিন্তু ইন্টার মায়ামিতে ছিলেন, অর্থাৎ মেসির যে দল বা মেসি এখন যেখানে পারফরমেন্স করছেন সেখানে কিন্তু দু হাজার তেইশ সালে পারফরমেন্স করেছেন, বাট ইন্টার মায়ামি টুতে, এবং তিনি এই মুহূর্তে কানাডার টপ টিয়ার লিগে পারফরমেন্স করছেন। কানাডার টপ টিয়ার লিগের ক্লাব ভাল ভালারৌর এফসিতে তিনি কিন্তু পারফরমেন্স করছেন। ওয়ান পয়েন্ট ফোর সিআর তার মার্কেট ভ্যালু আছে, পঁচিশ বছর বয়সী সেন্টার ফরওয়ার্ড। অন্যদিকে আমরা যদি দেখি যে এই প্লেয়ারটা কিন্তু কানাডার হয়ে কন্টিনিউয়াস এজ ভিত্তিক দেশের হয়ে কিন্তু কানাডার হয়ে এজ ভিত্তিক ফুটবলে পারফরমেন্স করেছেন। আন্ডার টোয়েন্টি থ্রি অবধি তাকে আমরা তার স্ট্যাটস পাই পারফরমেন্স করার, এবং তার সাথে অল সেট টু সাইন এই মুহূর্তে শোনা যাচ্ছে। তবে mohammedan sporting ক্লাবের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য ওয়েট করে যাও। অন্যদিকে দাঁড়িয়ে ডেভিডকেও কিন্তু অফার করেছিল মোহামেডান। এবার east bengal প্রথম দিকে কিন্তু ডেভিডকে সেভাবে চান্স চান্সেস দিচ্ছিল না, কারণ তাদের দলে দিমি রয়েছে, তাদের দলে ক্লিটন রয়েছে। যদিও সেই জায়গা থেকে ডেভিড যে পরিমাণ গেম টাইম ডিজার্ভ করে সেটা কিন্তু পাচ্ছিল না। তো এখান থেকে দাঁড়িয়ে মোহামেডান তাদের পুরনো সুপার স্ট্রাইকারকে ফেরাতে চেয়েছিল, বাট এই মুহূর্তে east bengal টিমের যা অবস্থা এবং ডেভিড যেভাবে ইস্ট বেঙ্গলের জন্য কন্ট্রিবিউশন করছেন, তাতে ডেভিড এই মুহূর্তে বলা যায় ইস্টবেঙ্গলের অনেকটা বেশি গেম টাইম ডিজার্ভ করেন এবং ম্যাচ উইনিং সিচুয়েশনে তিনি কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছেন। তো সেখান থেকে অস্কার বা ম্যানেজমেন্ট ডেভিডকে ছাড়তে চাইছে না। তো সেই ক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের আরও এক প্লেয়ার প্রভসুখান গিল, তার ভাই গুরসিমরাত গিল, যে একেবারেই ইস্টবেঙ্গল জার্সিতে চান্সেস পাচ্ছেন না, তাকে কিন্তু চাইছে মোহামেডান তাদের ডিফেন্সকে সামাল দেওয়ার জন্য। এবং তার সঙ্গে কিন্তু দু হাজার ছাব্বিশ অব্দি ইস্টবেঙ্গলের ডিল রয়েছে, অর্থাৎ এই প্লেয়ারকে ইস্টবেঙ্গল মেবি লোন ডিলে ছাড়তে পারে বা হয়তো ট্রান্সফার ফি দিয়ে মোহামেডান নিতে পারে। সেটা এখন ডিপেন্ড করছে ডিলটা কীরকমভাবে তারা ক্র্যাক করবে, ইস্টবেঙ্গলও কীভাবে এই ডিলটাকে গুরসিমরাত গিলকে মোহামেডানের জন্য ছাড়বে। তো মোহামেডান কিন্তু খুব বেশি ইন্টারেস্টেড এবং যেখানে গুরসিমরাত জায়গা পাচ্ছে না সেখানে আমার মনে হয় তার গেম টাইমের জন্য ইস্টবেঙ্গলকে তাকে লোন ডিলে হলেও ছেড়ে দেওয়া উচিত। এই হলো মোহামেডানের ট্রান্সফার আপডেট সম্পর্কিত বিষয়। তোমাদের কি মতামত? মোহামেডান কি এই চেঞ্জেসগুলোর পরে উইন্টার ট্রান্সফার উইন্ডোর পরে সেকেন্ড লেগে কি ঘুরে দাঁড়াতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।